প্রতিটা ছেলের স্বপ্ন থাকে সে তার নিজের টাকা দিয়ে অথবা স্যালারির টাকা দিয়ে তার পরিবার সবার জন্য কিছু না কিছু কিনবে। সেরকম আসলে প্রতিটা মেয়েরও স্বপ্ন থাকে যে তার নিজের টাকা দিয়ে পরিবারের সবার জন্য বাজার করবে বা কিছু কিনবে। এরকম আমারও আসলে স্বপ্ন ছিল আর সেটা আমি আজকে পূরণ করলাম। তো কি কি কিনলাম দেখতে থাকুন। বাজার করতে যাওয়ার জন্য প্রথমে আমরা বাড়ি থেকে বের হয়ে উঠে পড়লাম ভ্যান গাড়িতে। বাজারে গিয়ে প্রথমে আমরা ঢুকে পড়লাম একটা ড্রেসের দোকানে। আমার যে ভাগ্নি ক্যামেরাম্যান, সে অনেকদিন ধরে বলতেছিল যে শপিং করতে যাবে শপিং করতে যাবে। তো তার জন্য আমরা একটার পরে একটা ড্রেস দেখতেছিলাম যে কোনটা বেশি ভালো লাগে। অনেক দেখা দেখির পরে তার দুইটা টপস পছন্দ হয়েছিল। এরপরে আমরা টপস দুইটা নিয়ে চলে গেলাম অন্য দোকানে। সেখানে গিয়ে আবার আমার একটা প্যান্ট পছন্দ হয়েছিল ভালোই। আর এই দোকানটা হয়তো বা সবাই কম বেশি চিনেন। এরপরে আমি সবসময় পরার জন্য দুইটা টি শার্ট নিয়ে নিছিলাম আমার জন্য। আমি যখনই আগৈলঝাড়া যাই তখনই ভাইয়ার দোকানটায় যাই, আমার যদি টুকিটাকি কিছু জিনিস থাকে এখান থেকেই নিয়ে থাকি। এরপরে আমরা চলে গেলাম কসমেটিক কেনার জন্য। আমার জন্য না, আমার সাথে যারা ছিল তারা টুকিটাকি কিছু জিনিস কিনছে নিজেদের জন্য, আর আমি দেখতেছিলাম আর ওই ভাইয়ার সাথে কথা বলতেছিলাম যে কাজ রাইখা ফোন টিপে কেন। আর আমি নিজেকেও একটু দেখে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। এই শপটা তো সবাই কম বেশি চিনেন, এখানে বসে মাঝে মাঝে আমি ভিডিও করি, সবুজ ভাইয়ের শপ এটা। এরপরে চলে গেলাম বাজার করতে। প্রথমেই মুরগি কিনে নিলাম। রোজার সময় আসলে সবকিছুর দাম কমে যাওয়ার কথা, কিন্তু এখানে উল্টা সবকিছুর দাম আরো বাইরে গেছে। কি আর করার, তো অবশেষে আমি মুরগিটা নিয়ে নিলাম আর ভাইয়াকে টাকা দিয়ে আমরা চলে গেলাম মিষ্টি কেনার জন্য। মন্ডল মিষ্টান্ন ভান্ডার, আগৈলঝাড়া যারা আছে তারা সবাই এই নামটা খুব ভালোভাবে চিনেন। তো এখান থেকে আমি নিয়ে নিলাম ক্ষীরপুরি আর হলো গিয়ে আমিরতি। আজকে হাটবার ছিল তো এই জন্য একটু জমজমাট ছিল। আর আমি সামনে দেখলাম যে স্ট্রবেরি উঠছে, সচরাচর এগুলো থাকে না। আমি নিজের জন্য কিছু স্ট্রবেরি নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিলাম একটা বেল, যেটার দাম ছিল দেড়শো টাকা, যেটা শুনে আমি তো পুরো টাসকি। বাজারে গেলে আসলে সবকিছু কিনতে মন চায়। তো সামনে দেখলাম মিষ্টি আলু, মিষ্টি আলু এক কেজি নিয়ে নিলাম। বাড়ির সবার জন্য কিছু ইফতারিও কিনে নিলাম। রমজান মাসে এরকম ইফতারির বিভিন্ন আইটেম দেখলে আসলে সবারই কম বেশি লোভ লাগে, কেননা বছরের বাকি সময় আমরা এগুলো দেখতে পাই না। আমার জীবনের সব থেকে দুর্বলতা সেটা হলো আতা ফল। সামনে দেখলাম আতা ফল বিক্রি করতেছে, তো কি আর করার, দুইটা আতা ফল আমি আশি টাকা দিয়ে কিনে নিলাম। চিনি, পোলার চাল, দারচিনি, ধনে গুঁড়া, জিরা, আরো কি কি জানি এখান থেকে আমি নিছিলাম, ঠিক মনে নাই। দুই প্যাকেট কুরকুরে কিনে এরপরে আমরা চলে গেলাম তরমুজের দোকানে। মামা দূর থেকেই বলতেছিল, ওই কিরে ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই। তো আমরাও দেখা চলে গেলাম মামার কাছে একটা তরমুজ কেনার জন্য।
এই যে বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুৎ, এই যে আগুন আগুন আগুন, এই যে মধু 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 মধু। নেন নেন, হরে কৃষ্ণ, নেন নেন, আরাম খান। এই যে মধু, এই যে মধু মধু মধু।
তরমুজ কেনা কমপ্লিট। এবার আমরা চলে গেলাম আখের রস খাইতে। আসলে আমরা যখনই বাইরে বের হই তখন আখের রস যদি সামনে পড়ে কখনোই আমি মিস করি না, আমার অনেক বেশি ভালো লাগে আখের রস খাইতে। আমার মতো আর কেউ আছেন নাকি যারা আখের রস পছন্দ করেন? থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এবার চলে যাব বাড়িতে। আসছিলাম খালি হাতে আর যাইতেছি পুরো ব্যাগ ভরে, কি একটা অবস্থা দেখতেই পাচ্ছেন। এত সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।
টাটা, বাই বাই, চলে যাচ্ছি বাড়িতে।